আমেরিকা আসলে মোহাম্মদ ইউনূসকে যেভাবে ফাঁসিয়ে দিয়েছে, সেখান থেকে বেরোনোর অবস্থা মোহাম্মদ ইউনূসের নেই। তিনি চেষ্টা করেছিলেন সার্কের ডুপ্লিকেট একটি সংগঠন তৈরি করতে চীন এবং পাকিস্তানকে নিয়ে, কিন্তু আমেরিকার সেক্রেটারি মার্কো রুবিও সরাসরি মোহাম্মদ ইউনূসকে ফোন করে যে ধমক দিয়েছেন, এরপরে বাংলাদেশের অবস্থা অন্তত সাউথ ইস্ট এশিয়ায় এই ইন্দো প্যাসিফিক রিজিয়নে অত্যন্ত খারাপ জায়গায় কিন্তু চলে যাচ্ছে। আমি ঘটনা প্রবাহ ধরে ধরে আপনাদের সামনে আজকে এমন কিছু তথ্য তুলে ধরবো, সেই তথ্যগুলো যদি আপনারা বিশ্লেষণ করেন এবং সেই তথ্যগুলো ওরিয়েন্টের যে ডট আছে সেই ডটগুলো কানেক্ট করেন, তাহলে বুঝতে পারবেন নিজেদের জালে নিজেরাই কিভাবে ফেসে গেছে বাংলাদেশ। আর ভারত এটাই চাইছিল। ভারত বুঝতে পারছিল ইন্দো প্যাসিফিক ওশিয়ানে বাংলাদেশ যেভাবে বাড়াবাড়ি শুরু করেছে তাতে বাংলাদেশের বিপদ কিন্তু আসন্ন। ডক্টর জয়শঙ্কর কি বলেছেন আগে সেটা বোঝার চেষ্টা করুন। ডক্টর জয়শঙ্কর বলেছেন, let me begin by saying that we are all committed to ensure a free and open Indo-Pacific. অর্থাৎ এই ইন্দো প্রশান্ত মহাসাগরীয় যে কেন্দ্র, তার সিকিউরিটির জন্য আমরা সকলে একসঙ্গে কাজ করছি। বোঝার চেষ্টা করুন, তাহলে বুঝবেন কেন বাংলাদেশ ঢুকে যাচ্ছে পুরো বিষয়টায়। Jaishankar said it is essential that nations of the Indo-Pacific have the freedom of choice, so essential to make right decision on development and security. আমেরিকায় দাঁড়িয়ে ইন্দো প্যাসিফিকের সিকিউরিটি নিয়ে কথা বলছেন ডক্টর জয়শঙ্কর। আর এই ইন্দো প্যাসিফিক ওরিয়েন্টে একটা অত্যন্ত ওরিয়েন্টের জায়গায় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং করে ফেলেছে চীনের সাথে কে? বাংলাদেশ। আমেরিকা কি এটা টলারেট করবে? জয়শঙ্কর বুঝিয়ে দিয়েছেন আমরা ইন্দো প্যাসিফিকের সিকিউরিটি বজায় রাখতে কমিটেড ভাই, তোমরা প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে কোনো ঝুট ঝামেলা আমাদের পক্ষ থেকে পাবে না। তোমরা চীনের দাদাগিরি শেষ করতে চাও, আমেরিকার পাশে ভারত আছে। অতীতে ভারত এমন কোনো কাজ করেনি যেন আমেরিকার বিপক্ষে চলে যায় বা চীনকে সহায়তা করেছে, কারণ ইন্দো প্যাসিফিকে ডমিনেট আমেরিকা কিছুটা ভারতকে কাজে লাগিয়েই করেছে, ভবিষ্যতেও তা করতে চায়। কিন্তু চীন এই পুরো বিষয়টার কন্ট্রোল নিতে চাইছে বাংলাদেশের একাধিক উপকূলকে নিজেদের দখলে নিয়ে। মোহাম্মদ ইউনূস ঠিক এই ভুল চালেই ফেসেটা গেলেন। তিনি ইন্দো প্যাসিফিক রিলেটেড একটি মিটিং চীনের সঙ্গে করতে শুরু করে দিলেন, যে চীনকে আমেরিকা সহ্যই করবে না এখানে। ডক্টর জয়শঙ্কর কি বলেছেন? ডক্টর জয়শঙ্কর আরো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। তিনি টেরোরিজম নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, a word about terrorism in the light of our recent experience, the world must display zero tolerance and India has every right to defend its people against terrorism and we will exercise that right. পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে টেরোরিজম অ্যাক্টিভিটি, এটা নিয়ে জয়শঙ্কর বোঝাতে চেয়েছেন পাকিস্তানের কথা, এবং ইন্দো প্যাসিফিকের সাম্প্রতিক সময়ে মোহাম্মদ ইউনূস যেরকম টেরোরিজম অ্যাক্টিভিটিকে স্প্রেড আউট করার চেষ্টা করেছেন, সেই পুরো বিষয়টি আন্তর্জাতিক স্তরে আমেরিকাতে দাঁড়িয়ে বোঝানোর চেষ্টা করছেন এবং আমেরিকাকে বার্তা দিচ্ছেন, দেখো তোমরা কোয়াড কান্ট্রির মিটিং আমাদের ডেকেছো, তোমরা ডেকেছো বলে আমরা এসেছি, কিন্তু ইন্দো প্যাসিফিকে যদি টেরোরিজম অ্যাক্টিভিটি হয় তাহলে আমরা কিন্তু মেনে নেব না।
Word about terrorism in the light of our recent experience. The world must display zero tolerance. Victims and perpetrators must never be equated. And India has every right to defend its people against terrorism, and we will exercise that right. We expect our Quad partners to understand and appreciate that. India plans to host the next Quad summit. We have some proposals on how to make that productive. I'm sure so do our partners. We will discuss, and I'm sure we will agree. Once again, I thank Secretary Rubio for hosting us today, and I look forward to our discussions. Thank you.
Terrorism অ্যাক্টিভিটিটা করার চেষ্টা কে করছে, তার উত্তরও ডক্টর জয়শঙ্কর দিয়ে দিয়েছেন এক সপ্তাহ আগে, যেখানে তিনি বলেছেন বাংলাদেশে যদি কেউ সন্ত্রাসবাদকে স্বাভাবিক ঘটনা ভাবে তা আমরা মেনে নেব না, সন্ত্রাসবাদ স্বাভাবিক ঘটনা নয়, ভারতের বিপক্ষে যে যাবে তাকে তার মূল্য চোকাতে হবে। আমেরিকায় দাঁড়িয়ে আজকে মোহাম্মদ ইউনূসকে প্রচ্ছন্ন কড়া বার্তাটা এখানে জয়শঙ্কর দিয়ে দিলেন। ডক্টর জয়শঙ্কর ভালোভাবে জানেন পাকিস্তানের বিপক্ষে আমেরিকা সে অর্থে যাবে না, কারণ পাকিস্তান আমেরিকাকে রেয়ার আর্থ মিনারেলসের লোভ দেখিয়ে দিয়েছে। পাশাপাশি এই পাকিস্তানকে ডমিনেট করার চেষ্টা করছে চীন। সিপেক করিডর করে চীন পাকিস্তানকে গিলে খেতে চাইছে। ফলে চায়নার আধিপত্যবাদ যদি প্রশমিত করতে হয় তাহলে আমেরিকার প্রয়োজন আছে পাকিস্তানকে, এবং পাকিস্তান কোনোভাবেই আমেরিকাকে পাশ কাটিয়ে কিছু করার জায়গায় নেই, কারণ আইএমএফ এর লোন, ওয়ার্ল্ড ব্যাংকের লোন, একাধিক লোন আমেরিকার বিভিন্ন নিয়ন্ত্রিত সংগঠন থেকে কিন্তু পাকিস্তান পায়। ডক্টর জয়শঙ্কর কাকে সাইডলাইন করতে পারেন? বাংলাদেশকে করতে পারেন। যে বাংলাদেশ ক্রমাগত শেষ 8 মাস ধরে চীন এবং পাকিস্তানকে সঙ্গে নিয়ে সার্ক অর্থাৎ সাউথ ইস্ট এশিয়ার রিজিওনাল যে কোঅপারেশন আছে তার বিকল্প একটা সংগঠন তৈরি করার চেষ্টা করেছে, এবং এই সংগঠন হয়ে গেলে শুধুমাত্র ভারত যে বিপদে পড়বে তা নয়, আমেরিকাও কিন্তু ইন্দো স্পেসিফিকের কন্ট্রোল হারাবে, কারণ চায়না পুরো বিষয়টাই ঢুকে যাবে। ডক্টর জয়শঙ্কর জেনে বুঝেই এই পুরো সিনারিওটা মার্কো রুবিওর সামনে কিন্তু করেছেন। পরিষ্কার বোঝা যাচ্ছে ইঙ্গিতটা হলো বাংলাদেশ, বাংলাদেশের জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি, বিদেশ নীতি, সমস্ত কিছু নিয়ে, ফরেন পলিসি, সমস্ত কিছু নিয়ে এই মুহূর্তে ঘেটে ঘ হয়ে গেছে বাংলাদেশ। এর ফায়দাটাই তুললেন ডক্টর জয়শঙ্কর। একদিকে পাকিস্তানকে প্রচ্ছন্ন বার্তা আমেরিকায় দাঁড়িয়ে, অন্যদিকে ইন্দো স্পেসিফিকের সিকিউরিটি যদি বজায় রাখতে হয় তাহলে চীন এবং বাংলাদেশের এই গোপন বৈঠকের বিপক্ষ মত তৈরি করতে হবে, তা ভারত কিন্তু জানতো। এবার বলি আমেরিকা কিভাবে বাংলাদেশকে ফাঁসিয়েছে, তাহলেই বুঝতে পারবেন মোহাম্মদ ইউনূসের ভবিষ্যৎটা কোথায়। বাংলাদেশের সঙ্গে একাধিক ব্যবসা বাণিজ্যের যে সম্পর্ক তা বন্ধ করছে কে? প্রতিবেশী দেশ ভারত। আমেরিকা জানতেন, আমেরিকা জেনে এর ফায়দাটা নেওয়ার চেষ্টা করেছে বাংলাদেশের থেকে। মোহাম্মদ ইউনূস এতটাই ডোনাল্ড ট্রাম্প বিরোধী ছিলেন এর আগে যে মোহাম্মদ ইউনূস এখন ক্ষমতায় টিকে থাকার জন্য ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে চাইছেন। প্রথম থেকে এসেই আমেরিকার পায়ে ড্রাইভ দিয়ে দিয়েছেন মোহাম্মদ ইউনূস। একের পর এক চুক্তি চড়া দামে আমেরিকার সঙ্গে করার চেষ্টা করেছেন, শুধুমাত্র তিনি চান ডোনাল্ড ট্রাম্প যেন তার মাথায় হাত রাখেন, ক্ষমতায় যেন টিকে যান মোহাম্মদ ইউনূস।
যেই ফর্মুলা ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে মোহাম্মদ ইউনূস করছেন যে তুমি আমার সঙ্গে ব্রিটেনে গিয়ে দেখা করোনি, আমি তোমার থেকে এয়ার ডিফেন্স সিস্টেম কিনবো, ব্যবসায়িক পার্টনার হব। একটি দেশ যখন অপর দেশের থেকে মুনাফা আদায় করবে তখন এই দেশের শাসককে সরানোর প্রয়োজনীয়তা অনুভব করবে না। এই স্ট্র্যাটেজিটা ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে কাজে লাগানোর চেষ্টা করেছিলেন মোহাম্মদ ইউনূস, যদিও তার ব্যর্থতা আসন্ন। মোহাম্মদ ইউনূস আমেরিকার সঙ্গে 12ই জুন 2025-এ একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট সই করেন। যে সরকার নির্বাচিত সরকার নয়, যে সরকার মানুষের ভোটে ক্ষমতায় বসেনি, সেই সরকার গোপন একটি চুক্তি আমেরিকার সঙ্গে করে ফেললেন। এই নন ডিসক্লোজার এগ্রিমেন্টের শর্তই হলো এই চুক্তিতে যে জিনিসগুলো লেখা থাকবে তা কোনোদিন সর্বসমক্ষে আনা যাবে না। এই নন ডিসক্লোজার এগ্রিমেন্টে কি আছে? মোহাম্মদ ইউনূসের কাছে এখন সব থেকে বড় চ্যালেঞ্জ হলো এই প্রশ্নের উত্তর দেওয়া। পাশাপাশি এই মুহূর্তে তিনি আমেরিকাকে কি প্রতিশ্রুতি দিয়েছেন? আমেরিকার থেকে অত্যন্ত চড়া দামে বোয়িং বিমান কিনবেন, এমনকি আমেরিকা থেকে গম আনার কথা তিনি ঘোষণা করে দিয়েছেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য তিনি পায়ে ঝাঁপিয়ে পড়েছেন। ডোনাল্ড ট্রাম্পও বুঝে গেছেন আন্তর্জাতিক স্তরে ভাই একটা মুরগি এসছে, যিনি ক্ষমতার লোভে যা ইচ্ছা তাই করতে পারেন। ডোনাল্ড ট্রাম্প পাল্টা ট্যারিফ ওরিয়েন্টেড একাধিক চুক্তি মোহাম্মদ ইউনূসের উপর চাপিয়ে দিয়েছেন। মোহাম্মদ ইউনূস ট্রেড ওরিয়েন্টেড এগ্রিমেন্টের জন্য তার বিভিন্ন উপদেষ্টাকে বারংবার আমেরিকায় পাঠাচ্ছেন। একাধিক বৈঠক হচ্ছে, যে বৈঠক সম্পূর্ণভাবে আমেরিকা ডমিনেট করে বেরিয়ে যাচ্ছে বাংলাদেশকে। আমেরিকা জানে মোহাম্মদ ইউনূসকে যদি ক্ষমতায় থাকতে হয় তাহলে সেই চুক্তিকে করতে হবে মোহাম্মদ ইউনূসকে, আর মোহাম্মদ ইউনূস একাধিকভাবে ডোনাল্ড ট্রাম্পের পাতা ফাঁদে পা দিয়ে যাচ্ছেন। 26শে জুন মোহাম্মদ ইউনূসের এক উপদেষ্টার সঙ্গে আমেরিকায় মিটিং হয় বাংলাদেশ এবং আমেরিকার। সেখানে বাংলাদেশের উপর দুটো ভয়ঙ্কর শর্ত চাপিয়ে দেয় আমেরিকা। প্রথমে বলা হয়, আমরা যার সঙ্গে বাণিজ্য করব না, বাংলাদেশও সেই সকল দেশের সঙ্গে বাণিজ্য করবে না। অর্থাৎ মোহাম্মদ ইউনূসকে ডিকটেট করতে শুরু করেছে আমেরিকা, যা মেনে নেওয়া ছাড়া মোহাম্মদ ইউনূসের কোনো মানে এই নেই, অন্য পথ নেই। সেকেন্ড শর্ততে বলা হয়, আমরা বা বাংলাদেশ যে সকল আমেরিকার পণ্য আমদানিতে ছাড় দেবে সেই পণ্যের উপর অন্য দেশকে ছাড় দেওয়া যাবে না। অর্থাৎ বাংলাদেশের ট্রেড পলিসিকে কন্ট্রোল করছে আমেরিকা শুধুমাত্র মোহাম্মদ ইউনূসের অতিরিক্ত লোভের জন্য, তা আজকে সর্বসমক্ষে চলে আসে। আমেরিকার এই বাঁধনে যখন মোহাম্মদ ইউনূস বাধা পড়ে গেছেন বুঝতে পেরেছেন, তখন তিনি চায়নার কাছে ছুটে গেছেন। তিনি একটি নতুন সংগঠন তৈরি করতে চাইছেন। এবার আমেরিকা দেখছে বেড়ে খেলতে শুরু করেছে মোহাম্মদ ইউনূস। মার্কো রুবিও দুদিন আগে মোহাম্মদ ইউনূসকে ফোন করেন এবং ফোন করে কি বিষয়ে আলোচনা করেছেন জানেন? ইন্দো স্পেসিফিক নিয়ে আলোচনা করেছে। যেই ইন্দো স্পেসিফিক কাটা এখন জয়শঙ্কর আমেরিকাতে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের দিকে ছুড়ে দিয়েছেন।
জয়শঙ্কর জানেন আমেরিকার প্রধান টেনশন ট্রেড ফেড কিছু নয়, বাংলাদেশের সাথে ব্যবসা করে আমেরিকা বড়লোক হয়ে যাবে না। আমেরিকার প্রয়োজন ইন্দো স্পেসিফিকের কন্ট্রোল, যে কন্ট্রোলকে যদি হাতে নিতে হয় তাহলে চায়নাকে ঢোকানো যাবে না। যে চায়নাকে ঢুকিয়ে নিয়েছে মোহাম্মদ ইউনূস, যে চায়নার সঙ্গে মিটিং করে নিয়েছেন এই মোহাম্মদ ইউনূস পাকিস্তানকে সঙ্গে নিয়ে। আর মার্কো রুবিও সরাসরি মোহাম্মদ ইউনূসকে ফোন লাগিয়ে দিয়েছেন, বলেছেন এই জিনিস মেনে নেওয়া যাবে না। আপনারা বিবিসির প্রতিবেদন পড়ে দেখে নিন, আমেরিকা এবং বাংলাদেশের মধ্যে ইন্দো স্পেসিফিক নিয়ে কথা হয়েছে মার্কো রুবিও এবং মোহাম্মদ ইউনূসের ফোন আলাপে। পরিষ্কার বার্তা, সেই ইন্দো স্পেসিফিকের সিকিউরিটির প্রসঙ্গ আজকে ডক্টর জয়শঙ্কর দাঁড়িয়ে তুললেন হোয়াইট হাউসে আমেরিকার সরকারের সামনে। আমেরিকাকে বুঝিয়ে দেওয়া এই চীন বাংলাদেশকে সঙ্গে নিয়ে এই পার্টিকুলার জায়গাকে বিশৃঙ্খল করার চেষ্টা করছে। আমরা আর আপনারা একই জিনিস ভাবছি, ইন্দো স্পেসিফিকের আসল ক্ষমতা যেন শান্তিতে বজায় থাকে, আসল ক্ষমতা যেন দখল করা যায়। আর বাংলাদেশ আমেরিকার পিছনে ছুরি মারার চেষ্টা করছে, ভারতের পিছনে ছুরি মারার চেষ্টা করছে, ইন্দো স্পেসিফিককে অশান্ত করে টেরোরিজম অ্যাক্টিভিটিতে ভরিয়ে দিতে চাইছে পাকিস্তান আর চীনকে নিয়ে, যা জয়শঙ্কর অত্যন্ত দূরদর্শিতার সঙ্গে আজকে হোয়াইট হাউসে দাঁড়িয়ে আমেরিকায় তুলে ধরলেন আন্তর্জাতিক মঞ্চে। ডোনাল্ড ট্রাম্প বুঝে গেছেন আমেরিকার পাতা ফাঁদে পা দিয়ে দিয়েছেন মোহাম্মদ ইউনূস, এবং এবার আমেরিকা চায়নার সঙ্গে একটি ট্রেড এগ্রিমেন্ট করছে। এতদিন অবধি মার্কিন এই যে ব্যবসা বাণিজ্যের বাজার, তা অ্যাক্সেস বাংলাদেশ করতে পারতো। বাংলাদেশের প্রধান শিল্প কি? বস্ত্র শিল্প। কোথায় যেত? আমেরিকায় যেত। আমেরিকার মানুষরা বাংলাদেশের বস্ত্রশিল্পের প্রোডাক্ট কেন কিনতো? কারণ তারা চীনের প্রোডাক্টের অ্যাক্সেস পেত না, চীনের বস্ত্রশিল্প বাংলাদেশে ঢুকতো না। এখন থেকে চীন এবং আমেরিকার এই চুক্তি হয়ে যাওয়ার পর বাংলাদেশের প্রোডাক্ট এমনি শেষ হয়ে যাবে, ট্যারিফ লাগানোর প্রয়োজন নেই, কারণ চীন আমেরিকার মার্কেটকে ডমিনেট করবে, বাংলাদেশ বিপদে পড়বে। বাংলাদেশ আরো বিপদে পড়বে যখন ভারত এবং আমেরিকার মধ্যে ট্রেড এগ্রিমেন্ট হয়ে যাবে, কারণ ভারতের বস্ত্রশিল্প আমেরিকার বাজারে ছড়িয়ে পড়বে কম শুল্কে। বাংলাদেশ তর্কে বলুন, লড়াইয়ে বলুন, ট্রেড ওয়ারে বলুন, কোনো দিক থেকেই ভারতের সঙ্গে বস্ত্রশিল্প ওরিয়েন্টেড ঠাইটাই পাবে না। সব মিলিয়ে মোহাম্মদ ইউনূসের ভুল পলিসি, শুধুমাত্র ক্ষমতায় থাকার লোভ, একের পর এক ভারত বিরোধী চক্রান্ত বা ষড়যন্ত্র তাদের দেশটিকে আগামী 3 মাসের মধ্যে দেউলিয়াকরণের দিকে নিয়ে গেল। এটা আজকে চোখের সামনে পরিষ্কার হয়ে গেল। ডক্টর জয়শঙ্কর আজকে ইন্দো স্পেসিফিকের কাটা যেভাবে মোহাম্মদ ইউনূসের বুকে ঢুকিয়ে দিলেন, সেই ইন্দো স্পেসিফিকের কাটা তুলে ফেলার মতো বন্ধু এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের নেই। একটা দেশের বিদেশ নীতি একটি দেশের পতনের মূল কারণ হয়ে গেল, যা আমি বারবার বোঝানোর চেষ্টা করলাম। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।